এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যাবেলা একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আজকে এটা কোনো ব্লগ ভিডিও না, এটা একটা রিকোয়েস্টেড বলতে পারো ভিডিও। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে তোমার প্রেগনেন্সি রিলেটেড কিছু প্রশ্ন মানে তোমরা করছো বেশ কয়েকদিন ধরে। আমি একে একে কোনো রিপ্লাই আমি করতে পারছি না, তার জন্য ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাতে তোমরা যাদেরকে রিপ্লাই করব তার থেকেও কিছু এক্সট্রা ইনফরমেশন তোমরা পাবে আমার ব্যাপারে। তোমরা আমাকে জিজ্ঞাসা করছো, আমার সেটা খুব ভালো লাগছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে চলো একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু কথা আমি বলি। তো সবথেকে বেশি যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি তোমার pregnancy symptoms কী কী আছে, তারপরে তোমার কত মাস চলছে, তো এইসবই তোমরা কিছু কিছু দিদিরা আমাকে জিজ্ঞাসা করছো। তো দেখো, সিমটমস নিয়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে, দেখো মানে যারা ভিডিও করে, আমি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কথা বলো না। তো আমার তো সবার আগে একটা কথা বলি, আমার এখন 7 মান্থ চলছে, ঠিক আছে। তো তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করছিলে তো তাদেরকে বলে দিলাম যে আমার 7 মান্থ চলছে, ঠিক আছে, 7 মাসে পড়েছে আমার প্রেগনেন্সি। এই সামনের সপ্তাহতেই আবার আমার ডক্টরে চেক আপ আছে, তো আবার যেতে হবে, ঠিক আছে। তো সিমটমস নিয়ে যে প্রশ্নটা, সেটা আমি এই মুহূর্তে আমি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে, আর বাকিটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব আফটার ডেলিভারি, ঠিক আছে। তো দেখো, এটা কোনো মানে অন্য কোনো ব্যাপার না। দেখো, সবাই, সব মা বাবারাই চায় যে কিছু অন্তত একটু সাসপেন্স থাক বেবির ব্যাপারে অন্তত পক্ষে, ঠিক আছে। যতই হোক সেকেন্ড বেবি বা ফার্স্ট বেবি বা থার্ড বেবি, বেবি একটা জন্ম দেওয়া মানেই সে নম্বরই হোক, একটা মায়ের কাছে সে অত্যন্ত আপন, ঠিক আছে। তো আমি চাই না যে ডেলিভারির আগে কিছু তোমাদের সাথে শেয়ার করতে। যেটুকু আমি বলেছি তোমাদেরকে, আমি যখন আমার কোনো রিপোর্টের ভিডিও যখন আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার রিপোর্টস নিয়ে, তখনই আমি বলেছি যে যা যা আছে না আছে সমস্ত কিছু আমি আফটার ডেলিভারি তোমাদের সাথে শেয়ার করব।
তো ঠিক আছে, তোমরা তাও জিজ্ঞাসা করছো। তো সিমটমস বলতে প্রথম দিকে আমি একদমই খেতে পারতাম না, ঠিক আছে, একদমই খেতে পারতাম না। প্রথম 3 মাস অন্তত আমি তো কিচ্ছু খেতে পারতাম না, এমনকি আমি ভাত রান্না করলেও আমি নিজের জন্য খেতাম না, খেতে পারতাম না। ভাতের অত্যন্ত গন্ধ আমার লাগতো, ঠিক আছে, খুব গন্ধ পেতাম, শুধুমাত্র ভাতের না, ভাত যখন আমি গালাচ্ছি মানে ফ্যান ঝরাচ্ছি তখনও গন্ধ লাগতো। তারপরে রুটি আমি রাতেরবেলায়, তোমরা জানো যে আমরা রুটি খাই, তো রুটি যে সেঁকার যে গন্ধটা সেটাও আমার সহ্য হতো না, আমি নিতে পারতাম না রুটি সেঁকার গন্ধটা। আশেপাশে কেউ রান্না করছে ফোড়নের গন্ধও আমি নিতে পারতাম না, আমি নিজে ফোড়ন দেওয়া ছেড়ে দিয়েছিলাম। পেঁয়াজ রসুনের গন্ধও আমি নিতে পারতাম না, এই হচ্ছে ব্যাপার। আর আদার্স বমি বলতে গেলে আমি করিনি, একদমই করিনি, একদিনও করিনি। মানে ওই একদিন আমার হয়েছিল, সেটা হচ্ছে গন্ধতে, আমার ভিতর থেকে বমি এসে আমি করেছি তা না, মানে আশেপাশে রান্নাঘরে ঢুকতেই আমি পারতাম না, এমন ব্যাপার হয়ে গেছিলো। মানে রান্নাঘরে ঢুকলেই আমার একটা ভিতর থেকে অস্বস্তি ফিল হতো। তো সেই রান্না করছিলাম, তো সেই গন্ধতে আমার একটুখানি একদিন একটুখানি আমার বমি হয়ে গেছিলো। তাছাড়া আমার বমি বমি ভাব ছিল, কিন্তু আমি বমি একদিনও সেভাবে করিনি। বমি করেছি আমার মেয়ের বেলায়, ঠিক আছে। তো ডিফারেন্স আমার মেয়ের বেলায়, আমার এইবারে সমস্ত কিছু ডিফারেন্স কি কি হয়েছে না হয়েছে এই সব কিছু নিয়ে আমি তোমাদের সাথে আফটার ডেলিভারি শেয়ার করব। আমি নিজেকে আমাকে আগে অবজার্ভ করতে দাও যে কি কি হয়েছে না হয়েছে। আমি দেখো ছেলে মেয়ের কোনো ডিফারেন্সে আমি যেতে চাই না, হতে পারে আমার আবার মেয়ে হতে পারে, কিন্তু আমার হলো, ঠিক আছে। তো ছেলে বা মেয়ে যাই হোক, সে যেন সুস্থভাবে আসে এটাই আমি চাইছি, ঠিক আছে। তো মেয়ে হলেও তার তো একটা সিমটমস আলাদা হতে পারে, ঠিক আছে, তাই না? তো আমার এই মেয়ের বেলা একরকম, আমার যে আসছে সে যদি মেয়ে হয় তা সেই মেয়ের বেলায় দুজনের ডিফারেন্স তো হতেই পারে, তাই না? তো আমাকে আগে নিজেকে অবজার্ভ করতে দাও, ঠিক আছে, ডিফারেন্সটা আমাকে বুঝতে দাও, তারপর আমি সমস্ত কিছু তোমাদের সামনে শেয়ার করবো। একটুকু বোঝার চেষ্টা করো। তোমরা আমাকে জিজ্ঞাসা করছো, আমি বলতে পারছি না, সেটা আমার খুব খারাপ লাগছে, ঠিক আছে। তো কমেন্ট করো, আমার যতটুকু বলার দরকার আমি এইভাবে তোমাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো, তোমরা কেউ কিছু চিন্তা করো না, ঠিক আছে। তো এইগুলোই আমার সিমটমস। আর আদার্স যে সিমটমসগুলো রয়েছে সেগুলো আদৌ সিমটমস কিনা আমি জানি না। তো সিমটমস তো অনেক কিছু হতে পারে, তো সেগুলো আমি তোমার সাথে পরে শেয়ার করব, ঠিক আছে। আর হ্যাঁ, কেউ কেউ জিজ্ঞাসা করছে যে তোমার বেবি হার্টবিট কত, হ্যাঁ কি পজিশনে আছে, মানে অ্যান্টেরিয়ার না পস্টেরিয়ার।
তো আমি তোমাদেরকে শুধু একটাই কথা বলছি, আমার বেবির অ্যান্টেরিয়র পজিশনে আছে, ঠিক আছে, এইটুকুই তোমাদেরকে আমি জানালাম, ঠিক আছে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।